আমরা জানাজার উদ্দেশ্যে দাঁড়িয়েছি, মূলত ফার্মগেট পর্যন্ত আসতে পারছি। ফার্মগেটের ওভারব্রিজের ঠিক নিচে ওই যে সজীব গ্রুপ দেখা যায় সিজন পয়েন্টের নিচে আমরা এই পর্যন্ত আসতে পারছি। মানুষ, লক্ষ লক্ষ মানুষ, মুভ করার আর সুযোগ নাই, মুভ করার আর সুযোগ নাই। যে যেভাবে পারে দাঁড়িয়ে গেছে। এখনই হয়তো জানাজার নামাজ শুরু হবে, ইঞ্চি পরিমাণ ফাঁক নাই। ভাইজান কোথা থেকে আসছেন?
আমি জয়পুরহাট থেকে।
জয়পুরহাট থেকে। কখন আসছেন?
আমি একটু আগে আসে পৌঁছেছি।
আচ্ছা, সরাসরি জয়পুরহাট থেকে। ভাইজান আপনি কোথা থেকে আসছেন?
আমি বঙ্গবাজার থেকে আসছি, গুলিস্তান।
বঙ্গবাজার। ভাই আপনি কোথা থেকে আসছেন?
আমি ফুলছড়ি ঘাটে থেকে আসছি, গাইবান্ধা জেলা।
কোথায়? গাইবান্ধা। আপনি?
মতিঝিল থেকে।
মতিঝিল। ভাইজান আপনি?
আমি গাইবান্ধা জেলা থেকে আসছি।
গাইবান্ধা। দেখতে পাচ্ছেন দূর দূরান্ত থেকে সারা বাংলাদেশ থেকে মানুষজন আসছেন বেগম খালেদা জিয়ার জানাজায় অংশগ্রহণ করার জন্য। দলমত নির্বিশেষে একজন মানুষ যখন মানুষের মণিকোঠায় স্থান পায় তখন আর তিনি কোনো দলের বা ব্যক্তির নয়, উনি হয়ে ওঠেন সমগ্র জাতির তথা সমগ্র মানব জাতির জন্য দৃষ্টান্ত এবং মানব জাতির জন্য পথ প্রদর্শক হিসেবে তারা মূলত মানুষের কল্যাণে নিবেদিত থাকেন। মানুষকে মূল্যায়ন করা হয় মূলত তার মৃত্যুর পরে। একজন মানুষের জনপ্রিয়তা, মানুষের আবেগ, মানুষের ভালোবাসা মৃত্যুর পরে বোঝা যায় যে তিনি কতটা নিবেদিত প্রাণ ছিলেন মানুষের জন্য। বেগম খালেদা জিয়ার জানাজার নামাজে দেশবাসীর এই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এটাই প্রমাণ করে যে তিনি শুধু একজন দলীয় নেত্রী ছিলেন না, তিনি ছিলেন একজন রাষ্ট্রের অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দেশের ক্রান্তিলগ্নে তিনি গণতন্ত্রের জন্য যে ত্যাগ স্বীকার করেছেন, দেশবাসী তথা মানবজাতি শ্রদ্ধা ভরে স্মরণ করবে। ধন্যবাদ।